তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু হচ্ছে আমরা নবদ্বীপ ব্রিজ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আজকে হচ্ছে আমরা ব্রিজে গিয়ে কিছু ফটোশ্যুট করবো, সেই প্ল্যানই বার হয়েছি। এখন কিন্তু হচ্ছে বাজে পৌনে চারটে মতো। তো খুব একটা তো আমরা মোটামুটি ঘুরতে বার হই না, কিন্তু যখনই বার হই মিনিমাম কিছুটা আমাদের বাড়ির থেকে দূরে যেতেই মনে হয় আমাদের। তো আজকে কিন্তু আমরা বার হয়েছি, তো মোটামুটি আমাদের বাড়ি থেকে ব্রিজ মোটামুটি ধরো এই তিরিশ মিনিট মতো লাগে ব্রিজ যেতে, ঠিক আছে। আমরা যদি টোটো গাড়ি করে যাওয়া একটু লেট হবে। কিন্তু গাইজ এই যে সূর্যটা দেখা যাচ্ছে দেখেছো, এই যে ব্রিজের কাছে আমরা তখন যাবো পৌঁছাবো, তখন কিন্তু সূর্যটা এত সুন্দর লাগবে দেখতে। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করো, ঠিক আছে। তো আমরা কিন্তু মোটামুটি ব্রিজের কাছে পৌঁছে গিয়েছি। তো এখানে গাইজ টোল ট্যাক্স ধরে, তোমরা তো সবাই চিনো যারা আশেপাশ থেকে দেখছো। তো এই জায়গাটায় মূলত ঘটনাটা কি হয় যে আমাদের কাছে একটা হেলমেট ছিল, দুটো হেলমেট ছিল না। তো সেই হিসাবে দুজনা যাচ্ছিল গাড়ি নিয়ে, তারা বলছিল হেলমেট পরেছিল না। আমরা তাদের জিজ্ঞাসা করলাম যে পুলিশে ধরছে, ওরা বলছে না ধরছে না। তো গাইস তখন একটু মানে সাহসটা বেড়ে গেল, তখন আমরা দুজন আমাদের কেউই হেলমেট পরিনি, সোজা ব্রিজের দিকে চলে যাচ্ছি, ঠিক আছে। তো এদিকে সাইডে সব গামছার দোকান বসে, তোমরা কিন্তু দেখো। তো গাইস গৌরাঙ্গ সেতুতে ঢোকার আগে কিন্তু সূর্যটা যখন দেখা যাবে কিন্তু হেভি লাগবে গাইস দেখতে। তো ভাই ফাইনালি কিন্তু আমরা গৌরাঙ্গ সেতুতে চলে এসেছি। তো গাইস এখানে যে সূর্যের যে ভিউটা আছে ভাই, এটা শুধু তোমরা দেখবা ভাই, ভাই এত সুন্দর লাগছে, মানে ক্যামেরাতে তোমরা ঠিকঠাক বুঝতে পারছো না ভিউটা, কিন্তু তোমরা যদি সামনাসামনি এখানে আসতে ভাই, এত সুন্দর হাওয়া আর এত সুন্দর একটা ফিলিংস আসবে, ঠিক আছে, তোমরা দেখে পাগল হয়ে যাবে ভাই। আমি কিন্তু মাঝে মাঝেই গৌরাঙ্গ সেতুতে আসি, খুব একটা আসা হয় না, কিন্তু যখনই আসি গৌরাঙ্গ সেতুতে আসি, মানে আমাদের নবদ্বীপের ব্রিজে।
তো গাইজ এখানে যে ভিউটা গাইজ খুবই সুন্দর ভিউ, মোটামুটি জায়গাটা খুবই সুন্দরই। তোমরা ফটোশ্যুটের জন্য এখানে অবশ্যই আসতে পারো। আজকের ভিডিও এখানেই শেষ।